ঘটনা হয়েছিল আপনার সঙ্গে কালকে?
আমার কালকে আমি হঠাৎ আমার ব্যাংক থেকে মোবাইলে ফোন যায়, ফোন যাওয়ার পর আমি কাজে ব্যস্ত ছিলাম, আমি ফোনটা ধরিনি। আমার হাজব্যান্ড আমাকে ফোন করে ডাকে যে বলে যে তুমি চলে আসো এখানে বন্ধন ব্যাংকে, তিন লাখ টাকা তোমার উঠানো হয়ে গেছে, ব্যাংক থেকে চলে গেছে। তখন আমি ব্যাংকে আসি, ব্যাংকে এসে আমি জানতে পারি শনিবার দিন, এই কেসটা শনিবার দিন হয়েছে। ব্যাংক আমাকে কালকে জানিয়েছে। কালকে আমি ব্যাংকে এসে প্রথমে যে আমার অ্যাকাউন্ট আছে সেটা আমি বন্ধ করি। বন্ধ করার পরে আমাকে সাইবার ক্রাইম ব্রাঞ্চে যেতে হয়, সাইবার ক্রাইম ব্রাঞ্চেও আমি যাই। তারপরে আমি এখানেও আসি, মানে রতুয়া থানাতেও আমি একটা কপি জমা দিয়েছি, এগুলো আমি করেছি। আমার অ্যাকাউন্ট থেকে কি হয়েছিল আমি জানি না। কালকে আমাকে ব্যাংক থেকে আমাকে একটা নাম্বার দেওয়া হয়েছে, এই যে নাম্বারটা লাস্টে নাম্বারটা লেখা আছে, এই নাম্বারটা দেওয়া হয়েছিল। এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপে কি করে লিঙ্ক আসে না আসে আমি কিছুই জানি না, কিন্তু আমাকে এখান থেকে বলা হয়েছিল যে আপনার এই মোবাইলটা যে আছে এটা আপনার হাতে আছে, কিন্তু আপনি এটা করছেন না, আপনি এটা চালনা করছেন না, চালনা বাইরে থেকে কেউ করছে।
মানে আমার
এটা আমাকে জানানো হয়েছে কালকে। আমি কতটা সত্যি কতটা মিথ্যা কি ব্যাপার আমি কিচ্ছু জানি না।
কত টাকা ছিল অ্যাকাউন্টে?
অ্যাকাউন্টে পাঁচ লাখ সাতানব্বই হাজার সামথিং ছিল,
পাঁচ লাখ
কত টাকা আপনার কেটেছে?
সেখান থেকে তিন লাখ টাকা কাটা হয়েছে ছয়বারে।
তা ছিল এটিএম বা মোবাইল লিঙ্ক
আমার কোনো এটিএম আমি এ করিনি, অ্যাক্টিভ করিনি আমি, আমি কোনো এটিএম পাইওনি।
আমি ফিং।
এবং আমার দশ পনেরো দিন আগে এই সব জায়গায় খবর শোনা হচ্ছে এইভাবে টাকা চিট হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, ওই জন্য আমি ফিঙ্গার যেটা আছে সেটা আমি বন্ধ করে দিয়েছি বন্ধন ব্যাংকে।
আপনার? তো
তখন বলছে আপনাকে সাইবারে যেতে হবে, আমি সাইবারে গেছি। সাইবার আমাকে বন্ধন ব্যাংক থেকে সাইবারে অনলাইনে একটা এও করে দিয়েছিল, নাম্বারটা কত থ্রি জিরোতে আমাকে করে দিয়েছিলেন ওরা বললো।
আপনি অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, আমি এতেও রোজ মালদাতে গিয়েও আমি অভিযোগ করে এসেছি। আমি চাই মানে বিচার চাই, আমি আমি টাকাটা চাই এবং যে করছে সেটাও আমি জানতে চাই। আর আমি সাধারণ মানুষের কাছে বলতে চাই যে যারা যাদের হচ্ছে, কালকে কিন্তু আমাকে অনেকে বলেছে যে আমার ষোলোশো টাকা গেছে, কেউ বলেছে আমার এক লাখ টাকা গেছে, কেউ বলছে আমার পঁচিশ হাজার টাকা গেছে, কিন্তু কেউ আমার সাথে কিন্তু কোঅপারেট করছে না এই মুহূর্তে। আমি চাই যার এক টাকা গেছে সেও যাতে এসে একটা এ করে, তাহলে আর বাকিদের টাকাটা মার যাবে না। মানে পাবলিকের কাছে বলতে চাই যে এগিয়ে এসো, তোমরা নিশ্চিন্তে বলো, বলে একটা এ করো, বিচার করো, কারণ না হলে কিন্তু সবারই অ্যাকাউন্ট থেকে টাকা যাবে এইভাবে ভাবে সবার। কারণ এখনকার দিনে বাচ্চা বাচ্চাও জানে চাকরি বাকরি বলে কিছু নাই, যা করতে হবে খেটে করতে হবে। ব্যাংকেও যদি আমরা সেফ না থাকি আমরা কোথায় সেফ থাকবো? আমার তো টাকাটা ব্যাংকেই ছিল, আমার টাকাটা আমার হাতে ছিল না। আমার যদি বাড়িতে থাকতো আমার হাত থেকে টাকা চুরি হতো তখন আমার দায়ী, কিন্তু এটা ব্যাংকে ছিল, তো আমি সাধারণভাবে ব্যাংকেই দায়ী করব।
আপনার নাম,
আমার নাম সঞ্চিতা কুমার, বাড়ি দেবীপুর।
বাড়ি?